দেবো কি মাধবদা? হ্যাঁ মাধবদা, মাধবদা এক কিলো দেবো?
ওই তো ওইটাই আছে, ওটাই।
দিদি কেমন আছো? এই দেখো।
আমার এখন কি করতে হবে সেটা বল।
কেমন আছো?
এখন গরমে কাকের মতো লাগছে, কাকের মতো লাগছে এখন গরমে।
আমার ভালো আছি। নাকে কি হলো? শর্টের জন্য?
হ্যাঁ না রে, এই তো এই তো মেকআপটা নষ্ট হয়,
সিনের জন্য তো নাকি? ও আচ্ছা আচ্ছা, অভিনব পদ্ধতি
চশমাতে।
মেরে নাক ফাটিয়ে দিয়েছে। প্রত্যেক দিন আসছি তো শুটিং এ, তাই।
একদম।
এসো এসো, দাঁড়া বাবা, সাজুগুজু করি। এইটা হলো আসল।
এই অরিজিনাল। ভালো আছো দিদি গরমে?
হ্যাঁ
গরমে ভালো আছো?
বল না, গরমে আবার তাও একটা মানে আজকে খুব লাকি যে সানডাউনের পর ডেকেছে। অন্যদিন তো সকাল থেকে কাজ হচ্ছে, আমাদের সবাই সকাল থেকেই কাজ করছে। আজকে এই এই সময় শর্ট, তাই একটু শান্তি, একটুখানি। সকলের কত কষ্ট, টেকনিশিয়ানদের আমাদের বাইরে বসে আছে যে।
Thank you দিদি।
Thank you.
রিয়েলের সেটে।
আমাদের ব্যাগ কোথায় ভাই? আমাদের ব্যাগ কোথায়? শুভঙ্করই বা কোথায়?
অফিস থেকে দাদাকে বলে নিয়েছি।
রাজু
না না, এটা তো এটা তো
বেশি হলো। হ্যাঁ ব্যাস, এবার দে, ডিমটা ফেলে দে।
উল্টোটা হতে পারতো, ফোন না করলে আজকেও থাকতাম।
সবাইকে জনজনি করেছিলে দাদু দিদাদের টিমটাকে। অদিতি একটু এদিকে মুখ ঘুরিয়ে আছো, দেখছো না মোটামুটি? হ্যাঁ, ভালো লাগছে, খারাপ লাগছে, সব মিলিয়ে মিশিয়ে আছে। বাবার সামনে গিয়ে এবার থমকে দাঁড়াবে। এসপি কাছে, ইয়েস, দাঁড়ানো। এই কথাবার্তা হলো হলো, আবার দিদির কাছে, স্বামীর কাছে। ওই নড়বে না কেউ জায়গা থেকে। Till down, till down, till down, উপরে স্টুডিওতে।
পাওয়া গেল। প্রথমেই বলো কেমন আছো তীব্র গরমে?
ভালো আছি, আজকে একটু সেদ্ধ হয়ে গেছি। সেদ্ধ হলেও ঠিকঠাকই আছে।
ম্যাডাম তো প্রথমেই বলে এই গরমের মধ্যে এরকম শাড়ি পরিয়েছে,
পুরো একদম বাবা, প্রচন্ড গরম,
সেদ্ধ সেদ্ধ, প্রচন্ড গরম, রান্না হয়ে গেছি আজকে আমরা।
আর ফার্স্ট থেকে একদম এখন এখন অব্দি পুরো আউটডোরই হয়েছে।
বাট এনজয়মেন্ট তো হচ্ছে, একটা অন্য প্রতিবেশীরা এসছে পরিবারের মধ্যে।
হ্যাঁ, মানে তার মধ্যে অনেকের সাথে আগে কাজ করা হচ্ছে, অনেকের সাথে নতুন আলাপ হলো, তো সবকিছু মানে মজা করেই একটা বেশ উৎসব উৎসব একটা বেশ আমেজ আছে।
মনে হচ্ছে অনেকদিন বাদে অনেক ঝোল আছে।
হ্যাঁ, একটা বেশ উৎসব উৎসবের মধ্যে দিয়ে আমরা কাজ করছি, পিকনিক পিকনিক একটা ব্যাপার আছে।
আমি সেটা আগামী দিনে কি টুইস্ট থাকছে বড় করে? কারণ ম্যাডাম অলরেডি বলেছেন জিমে যাওয়ার জন্য লেট হচ্ছেন।
টুইস্ট বলতে এই যে শ্যামলীকে আমরা কি করে চন্দ্রাশিসের হাত থেকে বাঁচাবো পুরো জোড়াবাড়ি মিত্তির বাড়ি মিলে, সেটা একটা দেখার মতো কয়েকটা ঘটনা ঘটতে চলেছে আর কি। পুরো গল্পটা আমরাও এখনো জানি না, বাট যতটুকু পড়েছি আমাদেরও ভীষণ ইন্টারেস্টিং লেগেছে। কাজ করতে খুব মজা হচ্ছে, কষ্ট হচ্ছে, গরমের মধ্যে পুরো টানা আমরা আউটডোর করছি। তো ডেফিনেটলি দেখবেন এবং দেখে জানাবেন কেমন লাগলো। আমার তো মনে হয় ভালোই লাগলো।
Not duo, same বলা যাবে না, বলো কি বলবে?
হ্যাঁ, এবার সেটাই বলছি যে আমরা দুটো ইউনিট মিলে একসাথে কাজ করছি, খুব মজা করে কাজ করছি, খুব কষ্ট করে কাজ করছি। আশা করি যে এপিসোডগুলো খুব ভালো হবে, আপনারা দেখবেন সেটাই।
জি বাংলার পর্দায় সাড়ে আটটা থেকে সাড়ে নটা, সাতই এপ্রিল এগারোই এপ্রিল।
সাত তারিখ থেকে এগারোই এপ্রিল।
আহ, কি হচ্ছে বা বলাটা আমার মনে হয় না ঠিক হবে। আহ,
বা কি আসতে চলেছে প্লিজ।
দেখুন না, একটু আহ, ধৈর্য ধরুন, দেখুন, ভালো লাগবে।
আর সেক্ষেত্রে মানে যেটা বললাম যে গেট টুগেদারের মাহলে যে দুটো পরিবারের আজকে দেখা হয়েছে, অফ স্ক্রিনে কি কি চলছে একটু শুনি। অনেক আড্ডা আলোচনা অনেক কিছু হচ্ছে দেখলাম।
হ্যাঁ, অফ স্ক্রিন, হ্যাঁ খুব মজা হচ্ছে, কারণ কি আমাদের আহ, আমার আহ, পুরনো বান্ধবী আহ, তার আহ, সোনালি, আহ, ওর সাথে অনেকদিন বাদে আহ, দেখা তো হলো, আর আহ, কাজ করছি, এটা একটা খুবই আহ, আনন্দের আহ, বিষয়। তার সাথে আহ, অনুরাধাদির সাথে দেখা হলো, সোমাদির সাথে দেখা হলো, খুব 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 আনন্দ আহ, হচ্ছে। তারপরে আমার খুব ফেভারিট আদ্রিত, আহ, আদ্রিতের সাথে মিঠাইয়ে কাজ করেছিলাম, আর আদ্রিত খুব স্পেশাল আমার কাছে, ওর সাথে দেখা হচ্ছে। সব মিলে একদম জমজমাট হই হুল্লোড়ে একটা আহ, পরিবেশ হয়ে রয়েছে।